আন্তর্জাতিক নারী দিবসে মহিলা টোটো চালককে বিশেষ সম্মাননা। জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের তরফে লোক আদালতে মেম্বার জজের দায়িত্বে মহিলা টোটো চালক। শনিবার নারী দিবসে মহিলা টোটো চালককে কুর্নিশ জানাতে একদিনের জন্য এই দায়িত্ব পেলেন কান্তনগরের বাসিন্দা রাধারানী দাস। এই সম্মান পাওয়ায় কি বলছেন রাধারানী দাস?
নারী দিবসের জন্য ডাকা হয়েছে, জন্য ডাকা হয়েছে।
নারী দিবসে আপনি কি জজ হয়েছেন?
হ্যাঁ,
কেমন লাগছে?
ভালো লাগছে। এখনও সেরকম কিছু পরিবর্তন ইয়ে করতে পারিনি আমি, যখন দেখবো কি করা যায়, কোনো ভাবতে পারিনি। একটু মানে প্রথম তো জীবনে একটু আতঙ্ক লাগছে, চেষ্টা করব যেটা বল। টোটো চালাই, বাড়ি বাড়ি অবস্থা খারাপের জন্য এখন টোটো চালাতে লেগে মোটামুটি ভালো আছি।
কবে থেকে চালাচ্ছেন?
পাঁচ বছর।
এদিন দায়িত্ব পালন করতেও দেখা গেল রাধারানী দাসকে।
আজকে এবছর দু হাজার পঁচিশ সালের প্রথম লোক আদালত। লোক আদালতে যা কর্মসূচি আমাদের থাকে, জনতার অংশগ্রহণের মাধ্যমে সবচেয়ে বেশি সংখ্যক মামলার নিষ্পত্তি আমরা করার চেষ্টা করব আজকে লোক আদালত। একজন টোটো চালক মহিলাকে আমরা আজকে একজন মেম্বার জাজ হিসেবে এনেছি, কারণ আজকে আন্তর্জাতিক নারী দিবস এবং আমরা বেশ কয়েক বছর ধরে শুনতে পাচ্ছি যে আসলে নারী দিবস নারীর ক্ষমতায়নের উদযাপন। সেই অর্থে আমাদের মনে হয়েছে টোটো টোটো চালো চালানোর পেশাকে যিনি একটি ব্যতিক্রমী পেশাকে নিজের জীবনের অংশ করে নিয়েছেন, সেই মহিলা অবশ্যই নারী ক্ষমতায়নের একটি প্রতীক। সে এবং যদিও অত্যন্ত সাধারণ, কিন্তু তার এই কাজটাকে আমাদের অসাধারণ মনে হয়েছে। সেই হিসেবে আমরা ওনাকে আজকে একজন একটি আমাদের একটি সম্পূর্ণ মহিলা পরিচালিত বেঞ্চ, সেখানে উনি আজকে মেম্বার জাজ।